আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। এই তো আরেকটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে দেখেন আমি উস্তা ভাজি করব, গরম ভাতের সাথে জমে যাবে। দেখ এখানে আমি পেঁয়াজ নিছি, কী কী নিছি সেটা তো দেখাইয়ে দিলাম। তো এই যে দেখেন এখানে এক কাপ পেঁয়াজ পুরো দিয়ে দিলাম। একটু পেঁয়াজ রসুন এগুলো একটু বেশি করে দিব। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, এটা হালকা একটু ভেজে নিব। তারপরে এখানে ভেজে নেওয়ার পরে তো আমি এখানে প্রায় 6-7টা রসুন, দেশি রসুন যেটা, সেটা আমি ছুলে নিয়েছি, সেই রসুনটা আমি এখানে দিয়ে দিব। এইভাবে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে মানে অনেক মজা হবে এই উস্তা ভাজিটা খেতে, একটু তিতা লাগবে না। তো যাই হোক, আমি রসুনটা দিয়ে তারপরে এটা একটু হালকা ভেজে নিব। তা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এখন আমি এই যে করলাগুলো দিয়ে দিব এখানে, সরি করলা না, উস্তা, এটা ছোট ছোট সাইজের যে উস্তাগুলো সেগুলো, আর একটা আলু এখানে দিছি আমি। তো এইগুলো এখন হালকা ভেজে নেওয়ার পরে তো এই উস্তাগুলো দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এখানে লবণ আর হলুদ অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো এইখানে আমি রসুনটা আমি অতটা ভাজি নাই, এটা হালকা ভাজা দিয়ে নিলাম। আর পেঁয়াজটাও হালকা ভাজা দিছি। আসলে বেরেস্তার মতো করলে এটা স্বাদ অন্যরকম হবে, আর এভাবে দিলে অন্যরকম, কারণ এটা যখন রসুনটা সিদ্ধ হবে এটার সাথে ভাতটা খেতে অনেকটা মজা হয়। তো যাই হোক, এই তো গরম ভাত বসাই দিলাম, ভাত আর ওইখানে উস্তা ভাজি আর কাঁচা ইলিশ দিয়ে আমি গাটি যেটা বলে গাটি কচু, ওইটা রান্না করব। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই তো আমি একটু ঢেকে দিছিলাম, ঢেকে দেওয়ার পরে এটা আবার নেড়ে দিতেছি এখন। তো দেখেন এইখানে ওইটা ওই পাশের চুলায় দিয়ে দিলাম, আর এইখানে আর একটা কড়াই বসাই দিলাম। এইখানে দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ এখন দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিব। তো এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো এখানে দিয়ে দিলাম পানি, এখন একটু হলুদের গুঁড়া এক চামচ, আর 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া।
আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে তারপরে এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি আগে এখানে গাটি ছুলে তারপরে সেদ্ধ করে যে বীজলাটা আছে ওইটা ফেলে নিয়েছি। ফেলে দেওয়ার পরে এখন ওই গাটিটা ধুয়ে আবার ঝরাইয়া রাখছি আর কি, ওইটা এখন এটার মধ্যে দিয়ে দিব মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে। তো এই তো দেখেন আমি এটা সেদ্ধ করে বীজলা ফালাইয়া নিয়েছি, তারপরে ধোয়া দিয়ে নিয়েছি। তো এটা এখন আমি এখানে দিয়ে দিলাম। তো এটা দিয়ে তারপরে এটা ঢেকে দিব যখন এটা সেদ্ধ হয়ে যাবে। এটা তো ভাপ দিয়ে নিয়েছি অবশ্য। তারপরে এই পানিতে যেটুকু আছে এটি কষাইয়া নিব। আর এই পাশে দেখেন আমি উস্তাটা একটু নাড়া দিয়ে নিতেছি। অনেক পরিমাণে পেঁয়াজ আর রসুন দেওয়া হয়েছে এখানে। তো এটা একটু ভেজে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বলি আমার প্রিয় ভাই বোনদের কাছে, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর ভিডিও যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক দিবেন, আর যারা অলরেডি কাজটা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যান, আর যারা দেন নাই প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট করছি, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পরে অল বাটন ক্লিক করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো যাই হোক, এই দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। এই ভাজিটা তেতো লাগবে না, এইভাবে ভাজলে একটুও তেতো লাগবে না, অনেকটা টেস্ট হয়। গরম ভাতের সাথে খেতে অনেক দারুণ মজা, আপনারা খেয়ে দেখবেন। তো যাই হোক, এইখানে দেখেন আমি ওই যে গাটিটা পানি দিয়ে কষাইতে দিছিলাম আর কি, যে কষানো আমার হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি যে কাঁচা ইলিশ যেটা, আমি এখানে ইলিশটা কষাইও নাই বা ইলিশটা ভাজিও নাই, কাঁচা ইলিশ দিয়ে এটা নেড়ে চেড়ে তারপর এটা একটু ভালো করে ইয়া করে নিব। তারপর আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। আগেই ঝোলের পানি দিব না, একটু মানে এটা উল্টায় পাল্টায় দিয়ে তারপরে এবার ঢেকে দিব। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ কি বলবো, মানে মাছের এত দাম, তো আমরা ছোট মাছই বেশিরভাগ, সত্যি কথা বলতে যেটা ছোট মাছই আনা হয়। আগে যেমন বড় বড় মাছ আনতাম, আইনা ফ্রিজ ভরে রাইখে দিতাম, এখন এই 2-3 বছর ধরে এই জিনিসটা আর হইতেছে না। অনেক দাম মাছের, তা তো আপনারা জানেনই, আপনাদের কাছে আর কি বলবো, সবাই জানে যে ইলিশ মাছের এখন অনেক দাম। এইটুকু এটুকু মাছ তাও আপনার 1800 টাকা কেজি। তো কি করার আছে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যেভাবে আল্লাহ চালায়, আল্লাহর কাছে শুক্রিয়া, ভালোই থাকি ভালোই চলি। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না শেষ পর্যায়ে। প্লিজ আপনারা ভিডিও